ভাবে নৈরাজ্য করার চেষ্টা করতেছে। আমরা এর প্রতিবাদ করব এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বৈরাচার শেখ হাসিনার স্বৈরাচার খুনি শেখ হাসিনার দোসরদেরকে বিচারের দাবি জানাচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে মানববন্ধনে উপস্থিত নেতা, তার নেতৃত্বে অবৈধভাবে ক্ষমতা দখল, গুম, খুন, বল বাণিজ্য এইসব দিতে চাই। স্বৈরাচার খুনি শেখ হাসিনা পনেরো বছর কুকর্ম করে পালিয়ে গেছে, তার দোসররা এখন পর্যন্ত বাংলাদেশে আছে এবং তাকে বাংলাদেশে এনে সর্বোচ্চ বিচারের আওতায় আনা হোক। তার দোসরদেরকে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ভাই বোনদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী, জাতীয়তাবাদী ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠন সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে একটি সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শিক্ষার্থীদের ছাত্র আন্দোলনের মাধ্যমে বড় ভাই মশিউর রহমান শাহিন শাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত রাজৈর পৌরসভা ছাত্রদলের আহ্বায়ক হাসিবুল হাসান এনি, রাজৈর উপজেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা রাজু আকন, রাজৈর উপজেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা আলী মুন্সি, সুজন মুন্সি এবং রাজৈর কলেজ ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকল সকলকে রাজৈর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মানবাধিকার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আমরা যে ব্যানারটি হাতে দাঁড়িয়েছি, আপনারা সকলেই অবগত আছেন, বিগত পনেরো থেকে সতেরোটি বছর স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থেকে তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, স্থায়ী করার জন্য বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিলেন এবং বিভিন্নভাবে বিরোধী দলীয় নেতৃবৃন্দ এবং সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করেছেন এবং তিনি দীর্ঘ পনেরো থেকে সতেরোটি বছর ক্ষমতায় থেকেছেন। এবং আপনারা জানেন, বিগত জুলাই অগস্ট মাসের যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে তার ক্ষমতাকে ধরে রাখার জন্য সে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী এবং নিরীহ ছাত্রছাত্রীদেরকে হত্যা করেছে। আমরা রাজৈর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সেই খুনি হাসিনাকে, যে খুনি হাসিনা এই হত্যাকাণ্ড ঘটিয়ে তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গিয়ে সেখানে আশ্রয় নিয়েছেন, আমরা দাবি করি খুনি হাসিনা, স্বৈরাচারী খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করা হোক। এবং এই খুনি হাসিনার দোসর যারা তাকে সহযোগিতা করেছেন, বিভিন্ন প্রশাসনের ব্যক্তিবর্গ এবং তার দলীয় যত ক্যাডার বাহিনী ছিল, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সব লীগের যত সন্ত্রাসী বাহিনী ছিল, এই সন্ত্রাসী বাহিনীগুলোকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার বিচার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এই প্রতিজ্ঞা করছি, আমরা সকলেই এই শেখ হাসিনার যত সন্ত্রাসী বাহিনী আছে, এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আমরা অবস্থান করব এবং তাদেরকে বিচারের আওতায় আনার জন্য যা যা করণীয় আমরা তাই করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তুমি শেষ করে দাও।
আপনারা ইতিমধ্যেই সব কথা শুনলেন। ভারত থেকে বাংলাদেশে তাকে তার বিচার করা হোক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা নির্বিচারে আমাদের উপর গুলি চালিয়েছে সেই পুলিশ সদস্যদেরকে আইনের আওতায় আনা হোক। এই বলে আমি আমার আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি।